প্রণীত হয়েছে। পয়লা জুলাই দু হাজার চব্বিশ থেকে আইনগুলো কার্যকর হচ্ছে। এই আইনগুলো হল ভারতীয় ন্যায় সংহিতা দু হাজার তেইশ, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দু হাজার তেইশ এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম দু হাজার তেইশ। নতুন তিনটি আইন যথাক্রমে ভারতীয় দণ্ডবিধি অর্থাৎ ইন্ডিয়ান পেনাল কোড আঠারোশো ষাট, ফৌজদারি কার্যবিধি the code of criminal procedure উনিশশো তিয়াত্তর এবং ভারতীয় সাক্ষ্য আইন ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট আঠারোশো বাহাত্তরকে প্রতিস্থাপিত করেছে। এই তিনটি আইন প্রণয়নের মুখ্য উদ্দেশ্য হল দেশের ফৌজদারি বিচার ব্যবস্থার আমূল সংস্কারের মাধ্যমে বিশেষত নারী, শিশু ও রাষ্ট্রের বিরুদ্ধে সংঘটিত অপরাধকে অগ্রাধিকার দিয়ে বিবেচনা করা। ভারতীয় দণ্ডবিধির পাঁচশো এগারোটি ধারার পরিবর্তে নতুন ভারতীয় ন্যায় সংহিতায় তিনশো আটান্নটি ধারা সংযোজিত হয়েছে এবং ছয় ধরনের অপরাধের জন্য কমিউনিটি সার্ভিসের অন্তর্গত শাস্তির বিধান রয়েছে। এই নতুন তিনটি ফৌজদারি আইনের উল্লেখযোগ্য বিষয়গুলো হল ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তিয়াত্তর ধারা মূলে যে কোনো নাগরিক যে কোনো স্থান থেকে এফআইআর নিবন্ধন করতে পারবেন। এই আইনে পুলিশকে বেআইনিভাবে অর্জিত সম্পত্তি বাজেয়াপ্ত করার ক্ষমতা প্রদান করা হয়েছে। নতুন আইনে চার্জশিট পূরণের ষাট দিনের মধ্যে বিচার প্রক্রিয়া শুরু করা এবং বিচার শেষ হওয়ার পঁয়তাল্লিশ দিনের মধ্যে রায় ঘোষণা নিশ্চিত করা হয়েছে। নতুন ফৌজদারি আইনে অত্যন্ত প্রয়োজনীয় সাক্ষী সুরক্ষা বিধানের ব্যবস্থা রাখা হয়েছে। এই তিনটি নতুন ফৌজদারি আইনের যথাযথ প্রয়োগে সকল অংশের জনগণের সার্বিক সহযোগিতা ও অংশগ্রহণ আবশ্যক। আসুন দেশের সচেতন নাগরিক হিসাবে নিজেদেরকে আইনের যথাযথ প্রয়োগে অংশীদার করে এর সুফল গ্রহণ করি। নমস্কার।
দেওয়ালেরও নাকি কান থাকে। এখানে এলে অবশ্য দেওয়ালি কান পাতা অনিবার্য, কারণ এই প্রাসাদের প্রতিটি দেওয়ালে শোনা যায় ইতিহাসের কথা। গোটা ত্রিপুরার হৃদস্পন্দন ধ্বনিত হয় এই উজ্জয়ন্ত প্রাসাদে। এই প্রাসাদ ভারতের উত্তর পূর্বের গর্বের কাহিনী বলে। এই কাহিনী ইতিহাসের, ঐতিহ্যের, পরম্পরার। এই কাহিনী ত্রিপুরা। কবে আসছেন ত্রিপুরায়? उनकोटी मतलब एक करोड़ से एक कम, ऐसा अजीब नाम आखिर क्यों? जानने के लिए आना पड़ेगा पहाड़ी राज्य में। विशाल पहाड़ी चट्टानों को खोदकर बनाई गई देवी देवताओं की मूर्तियां आपको आश्चर्यचकित कर देगी। हमारे पूर्वजों के शैल्पिक अस्तित्व का अद्भुत निदर्शन है उनकोटी, पत्थरों से लिखा हुआ महाकाव्य। पथरीली ये भूमि शिल्प कला की गुणगान करती है, उनकी निपुणता दर्शाती है, त्रिपुरा की अनकही कहानियां सुनाती है। तो कब आ रहे हैं त्रिपुरा?
আয়তনে বেশ ছোট, কিন্তু ত্রিপুরার ইতিহাসের কাহিনী যেন মহাকাব্যের মতো। প্রকৃতি ঢেলে সাজিয়ে দিয়েছে উত্তর পূর্বের এই সীমান্ত রাজ্যকে। আর তাই ত্রিপুরাও তার গল্প ভেঙেছে, গড়েছে নিজের মতো। নীরমহল থেকে উজ্জয়ন্তা প্যালেস, ত্রিপুরার কোনায় কোনায় আজও ছড়িয়ে রয়েছে ঐতিহ্যশালী মাণিক্য রাজবংশের অসংখ্য আখ্যান। সবুজে ঢাকা ছবিমুড়া আর ঊনকোটিতে গান গায় প্রকৃতি। সেই রাগেই লুকিয়ে থাকে ভক্তির সুর। এখানে দেখা হয় ঈশ্বর আর নশ্বরের। এখানে আরাধনা হয় আদি শক্তির মা ত্রিপুরা সুন্দরীর। ত্রিপুরার কুটির শিল্পীদের আঙুলে আঙুলে সরস্বতীর বাস, সেই কলা তারা ফুটিয়ে তোলেন সূক্ষ্ম কারুকাজে। শুধু পর্যটন নয়, শিক্ষা থেকে স্বাস্থ্য সবকিছুতেই ত্রিপুরা পৌঁছে গিয়েছে নতুন উচ্চতায়। তাহলে দেরি কেন? কবে আসছেন ত্রিপুরায়? কথিত আছে সতীর বাম পায়ের কনিষ্ঠ আঙুল পড়েছিল ত্রিপুরা সুন্দরী মন্দিরে। এই মন্দিরে মিলেমিশে গিয়েছে বৈষ্ণব ও শাক্ত ধারা। মায়ের মন্দিরে স্পন্দিত হয় গোটা উত্তর পূর্ব ভারতের হৃদয়। চোখ বুজলেও নাকে আসে ধূপের ঘ্রাণ, ফুলের সৌরভ। এখানে প্রতিটি কণায় মিশে আছে অসংখ্য কিংবদন্তি। এই কিংবদন্তি সমর্পণের, শ্রদ্ধার এই কিংবদন্তি ত্রিপুরা। কবে আসছেন ত্রিপুরায়?
নমস্কার, আমি doctor Ashok Kumar Sen, nursing world সংস্থার তরফ থেকে বলছি। মাত্র কুড়ি হাজার টাকা দিয়ে জিএনএম নার্সিং পড়তে পারবেন। বাকি টাকা ভারত সরকারের মডেল এডুকেশন লোন স্কিমের মাধ্যমে লোন পাওয়া যাবে, চাকরির পর শোধ করা যাবে। কারা পড়তে পারবেন? উচ্চ মাধ্যমিকে আর্টস, কমার্স বা বিজ্ঞান বিভাগের যে কোনো ছাত্রছাত্রী ফর্টি পার্সেন্ট নাম্বার থাকলে এবং আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সের মধ্যে বয়স হলে তারা এই কোর্সে ভর্তি হতে পারবেন। এই সমস্ত কোর্সগুলো পড়ার জন্য সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিসের ঠিকানা Nursing World, room number seven E, fifth floor, Gobinda Bhavan, দু নম্বর ব্রাবোর্ন রোড, কলকাতা সাত লক্ষ এক। এছাড়া আমাদের নদিয়া কল্যাণীতে অফিস আছে, নার্সিং ওয়ার্ল্ড, কল্যাণী মহাবিদ্যালয়ের সামনে। এছাড়া সমগ্র ত্রিপুরার জন্য যোগাযোগ করুন mobile number eight seven eight double seven five nine six one six.
Joy Jagannath, Joy Jagannath, Joy Jagannath.
টান দাও, কেন?
আমরা রামপ্রসঙ্গ গেলাম, কালী মন্দির গেলাম, জোড়ামুড়া গেলাম, এখানে আইলাম, ওনারা উদ্যোগের সঙ্গে যাবো, তারপর জগন্নাথ বাড়ি যাবো।
কিরকম লাগে এই রথ নিয়ে বেরোতে?
অনেক আনন্দ লাগে এবং রথ অনেক ভালো জিনিস, এটা বাইরে সবার সব লোক টান টান দেয়, এটা অনেক আনন্দ লাগে আমরা কাছে। আমরা আমরা তিন চারজন বন্ধু বান্ধব একলগে বেরোই।
কতজন মিললে বেরো তোমরা? কতদিন লাগে রথটা বানাইতে?
এক সপ্তাহ।
এক সপ্তাহের মধ্যে।
হুম।
তোমার নামটা?
আমার নাম রাজীব দেবনাথ, প্রতাপগড় ব্রিজে।
বাড়ি কোন জায়গাতে?
আমরা প্রত্যেক বছর এই দিনটার দিকে অপেক্ষা করি এবং ইয়ে আমরা এই রথটা বাড়িতে বানাই। তারপরে রথের এই দিনে আমরা বিভিন্ন এলাকায় এলাকায় যাই, মন্দিরে যাই, জগন্নাথ বাড়িতে যাই।
কতদিন ধরে তুমি এমন, কত বছর ধরে এই রথ নিয়ে বেরো?
তিন বছর।
কিরকম লাগে?
অনেক আনন্দ লাগে।
কতজন বেরো তোমরা?
আমরা তিনজন।
তিনজন। আজকে কই কোথায় কোথায় গেলে?
আজকে ওই কালীবাড়িতে গেলাম, রামঠাকুর আশ্রমে গেলাম, ওখানে আবার এখানে এলাম, আবার জগন্নাথ বাড়িতে যাবো।
আমরা খুব গর্বিত হয়েছি, আমি ওনাকে স্বাগত করছি। হরে রাম কৃষ্ণ হরে। মুখ্য অতিথি রূপে
ISKCON Agartala.